আজকে আমি কাঁচকলা দিয়ে কোপ্তা করে দেখাবো। অনেকেই আছেন কাঁচকলা খেতে পছন্দ করেন না, কিন্তু এইভাবে একবার আমার মতো করে কাঁচকলা দিয়ে কোপ্তা বানিয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। আজকে তো আমি কোপ্তা বানিয়েছিলাম, আমার ছেলে তো পুরো ভাতটা এই কোপ্তা দিয়ে খেয়েছে। আপনারা না হয় একবার এইভাবে আমার মতো করে ট্রাই করে দেখতে পারেন। এইভাবে যদি একবার কোপ্তা বানানো যায় তাহলে কোপ্তা একদম নরম তুলতুলে হবে। কোপ্তা বানানোর জন্য এখানে চারটে কাঁচকলা নিয়েছি। প্রথমে কাঁচকলার বোটাটাকে ছাড়িয়ে প্রেশার কুকারে জল দিয়ে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। দেখুন কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে। এরপর খোসাটাকে ছাড়িয়ে নেব। এই কাঁচকলার খোসার ভর্তাও খুব সুন্দর লাগে, আপনাদেরকে আমি আর একদিন বানিয়ে দেখাবো, খুব ভালো লাগে খেতে। দেখুন কলা থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। দেখুন কলা এবার ঠান্ডা হয়ে গেছে। এরপর হাত দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নেব। দেখুন কলা মাখানো হয়ে গেছে। এরপর হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো ও একটা কুচনো পেঁয়াজ দিলাম। এরপর এখানে দু চামচের একটু বেশি বেসন দিলাম। বেসন বেশি দেবেন না, যদি বেসন বেশি দেন তাহলে কোপ্তাগুলো শক্ত হয়ে যাবে। শুধু বাইন্ডিংয়ের জন্য হালকা পরিমাণ বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর হাতে তেল মাখিয়ে নিয়ে কোপ্তা বানিয়ে নেব। এখানে আমি মিডিয়াম আকারে বানিয়ে নিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতো ছোট কিংবা বড় করে বানিয়ে নিতে পারেন। দেখুন সমস্ত কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি। এদিকে আমি আগে থেকে কড়াইতে তেল গরম বসিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে কোপ্তাগুলো ভেজে নেব। অনেক সময় আছে দেখবেন বাচ্চারা কলা খেতে চায় না, এইভাবে যদি নিত্য নতুন কোনো রেসিপি করে দেন তাহলে তারা খুব মজা করে খেয়ে নেবে। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে। এরপর খুন্তি দিয়ে ঘুরিয়ে সমস্ত দিকটা লাল করে ভেজে নেব।
দেখুন এই কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এরপর একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। একই রকমভাবে সমস্ত কোপ্তাগুলো ভেজে নেব। আর কোপ্তা তেলে দেবার সঙ্গে সঙ্গে উল্টিয়ে দেবেন না, কিছুক্ষণ রাখার পর উল্টিয়ে দেবেন। দেখুন সব কোপ্তা ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলে ফোড়নে দুটো শুকনো লঙ্কা আর কিছু গরম মশলা দেব। এখানে গরম মশলার মধ্যে চারটে লবঙ্গ, দুটো দারুচিনি ও দুটো এলাচ আছে, আর একটা কুচনো পেঁয়াজ দিলাম। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। তারপর এখানে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি দিলাম। আপনারা এখানে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আমি আজকে কাঁচা লঙ্কা কুচি দিয়ে রান্নাটা করব। এরপর একটা কুচনো টমেটো দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এইভাবে লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এরপর বাটি ধোয়া সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এইভাবে যদি জল দিয়ে মশলাটা কষানো যায় তাহলে মশলাটা পুড়ে যাবে না, মশলাটা কষানো খুব ভালো হবে। এরপর হাফ চামচ চিনি দিলাম। যেহেতু টমেটো দেওয়া আছে তাই একটু চিনি দেবেন, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। দেখুন কিছুক্ষণ সময় নিয়ে মশলা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর জল দিলাম। এখানে কোপ্তাটা একটু মাখো মাখো হলেই ভালো লাগবে খেতে। আপনারা যদি ঝোল খেতে বেশি পছন্দ করেন তাহলে জলটা বেশি করে দেবেন। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এরপর কোপ্তাগুলো দিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই কাঁচকলার কোপ্তা হয়ে যাবে। সামান্য ধনেপাতা কুচি দিয়ে দেখুন মিনিট দেড়েক ফুটিয়ে নিয়েছি। এরপর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তারপর দু চামচ ঘি দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব কাঁচকলার কোপ্তা। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের কোপ্তা কেমন হয়েছিল সেটা আমার ছেলেই খেয়ে বলবে। দেখুন ওর দেখে বুঝতে পারছেন কোপ্তাটা কতটা টেস্টি হয়েছে।
খুব সুন্দর হয়েছে আম্মু। মা, খুব নরম হয়েছে।
কোপ্তাটা কেমন হয়েছে বেটা?
খুব সুন্দর হয়েছে আম্মু, খুব নরমও হয়েছে।
আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।